কেউ যতই নিজের হোক না কেন, সবাই আগে নিজেরটাই দেখে। সময় হচ্ছে এমন একটা জিনিস, কাউকে সময় ততটুকু দেওয়া উচিত যতটুকু দরকার। দরকারের বেশি সময় যদি তুমি কাউকে দাও, তাহলে না তোমার সম্মান থাকবে, না তোমার দেওয়া সময়ের। জীবনে কোনো পরিস্থিতিতে যদি কখনো একা হয়ে যাও, তখন ভয় পাবে না, কারণ মনে রাখবে সিংহাসনে মানুষ একাই বসে। কাউকে আঘাত করা আর কবরে ফুল দিয়ে সাজানো অনেকটা একই ব্যাপার। তুমি কবরে যতই ফুল দিয়ে সাজাও না কেন, সে মানুষটা থরি ফিরে আসবে। জীবনের সম্পর্ক বানালে এমন বানাও যে তাকে তোমার কখনো মিথ্যে বলার দরকার পড়বে না, আর তোমাকে তার ব্যাপারে সত্যিটা জানার দরকারই পড়বে না। কারোর মনে রয়ে যাওয়া আর কারোর মন থেকে চলে যাওয়া দুটোই মানুষের ব্যবহারের উপর নির্ভর করে। আজকালকার দিনে শুভচিন্তকরা এমন হয়ে যাচ্ছে যে তোমার কিছু শুভ হয়ে গেলে তারা চিন্তিত হয়ে যাচ্ছে। কোনো মানুষ আপনার সাথে খারাপ ব্যবহার করলে বা আপনার উপর কাদা ছেটালে একদম মন খারাপ করো না, কারণ মানুষ তো সেটাই দেবে না যেটা তাদের কাছে থাকবে। তুমি কারোর সাথে খারাপ করলে তোমার সাথে খারাপ হতে বাধ্য, কিন্তু তুমি তো কারোর সাথে খারাপ করোনি, তবুও তোমার সাথে খারাপ হচ্ছে কেন? কেন বলো তো? কারণ তোমার শিক্ষা হয়নি, তুমি দেখেও শেখোনি, থেকেও শেখোনি, তুমি একই ভুল বারবার রিপিট করেছো। কখনো কখনো আমরা বুঝতেই পারি না কোথায় নিজেকে স্টপ করা উচিত, কখন এক্সিট মারা উচিত, কখন আর ভালো মানুষই দেখানো দরকার নেই, কখন সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত যে জায়গায় আমাদের আর প্রয়োজন নেই। আমি জানি না এই কথাটা কার কার শোনা উচিত, কিন্তু আজকে তুমি যা যা ফেস করছো না, তোমার সাথে যা যা হচ্ছে, এটা একমাত্র তোমার ফল্ট, তোমার দোষ, যার জন্য একমাত্র তুমিই দায়ী, আর কেউ না। বিশ্বাস করো, সেটা ভালো হোক বা খারাপ। বিভূষণা এত দুষ্টু, এত দুষ্টু হয়েছে বন্ধুরা, কি আর বলি। সকাল সকাল সরষার তেলটা ফেলেওছে, ফেলে আবার রান্নাবান্নার ন্যাকড়াগুলো দিয়ে মুছেওছে। তো সেটা আর ধোবো আর কি এতটা সরষার তেল, তার জন্য ভাবলাম থাক সেটাকে ফেলেই দিই। তারপরে ভাবলাম না ফেলে সেটা দিয়ে আজকে উনুন জ্বালানো যাক, তেলটা তো খুব তাড়াতাড়ি জ্বলে গেল, তাই না বলো?
প্রথম দিন যেদিন স্কুল থেকে ছেলেকে নিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম ও কেমন অবস্থা করে, এখনও সেম। ওর জামা কাপড় এত নোংরা হয়ে যায় যে যেটা একদিন পরলো তারপরের দিন সেটা আর পরানো যাবে না, কোনো অবস্থাতেই না, এমন তো নোংরা ও। মানে প্রতিদিন এই যে বাড়িতেই দেখো ওকে, ওর খেলাগুলো কেমন, কাদা মাটি জল এগুলো ছাড়া ওর কোনো খেলাই নেই। কোথায় গড়াগড়ি খাবে, ধুলো বালি এগুলো এমনটা আর কি। ওর মানে ঘৃণা জিনিসটা নাই আর কি, মানে বুঝতেই শিখেনি যে এটা ধরতে হয় না কি এটা ধরতে হয় এমনটা। তো বেশি কাপড় ছিল না আজকে যদিও, তো সেগুলো কেচে আমি স্নানটা সেরে নেবো, তৎক্ষণাৎ এদিকে ভাতগুলোও হয়ে যাবে। কোমরের অবস্থা অনেক খারাপ, সকালবেলা ঝাড়ু করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়, আর এই যে এমনটা কাপড় কাচতে কাচতে প্রতিদিন। তো এইদিকে দেখো ভাতের উনুন আমার ফুস হয়ে গেছে, তখনও পর্যন্ত চাল দেইনি আর কি। চালগুলো হচ্ছে কাপড় কেচে এসে তারপরে দিলাম, তার আগে আলুগুলো দিয়েছিলাম। আর ইদানিং আলুগুলো এমন হয়ে গেছে যে সেদ্ধ হতেই চায় না, অনেকটা আগে দেই তারপরে গিয়ে সেদ্ধ হয়। আমার এক বোন না অনেকেই আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা জিজ্ঞেস করো, তো সত্যি বলছি আমি এমনভাবেই ইয়ে করি যে তোমাকে লিখেও আমি দিয়েছি কমেন্টে যে কপিরাইট ফ্রি ফ্লুইড মিউজিক বা স্যাড মিউজিক এমনটা কিছু সার্চ করলেই কপিরাইট ফ্রি আর কি, তো ওখান থেকে চলে আসে। তো একটা শুনলে তারপরে নিচে আস্তে আস্তে থাকে, আস্তে থাকে, আস্তে থাকে, আস্তে থাকে। আর তারপরে এটাও মাথায় রাখতে হবে যে অনেকেরই তো ব্লগ দেখি আমরা, কারা কোনটা ইউজ করছে, যেগুলো ইউজ করছে সেগুলোই নেওয়া দরকার। কারণ হচ্ছে অন্যগুলো হয়তো বা কপিরাইট দেয়, ওই জন্যই তারা ইউজ করে না। তো যাদের আমি শুনি যেটা যে এটাই এরা ইউজ করে যাচ্ছে, তার মানে ওটাতে কপিরাইট আসে না, সেই জন্যই ইউজ করে, এভাবেই করে আর কি করি। তো সকালের খাওয়া দাওয়া রেডি করে নিলাম, আলু সেদ্ধ আর হচ্ছে ডাল, এটাই এখনকার। দুপুরে কি করব দেখি, এখনই করে নেব, কারণ এত গরম আর এত রোদ্দুর দিচ্ছে। গরম আর রোদ্দুর বলে না, আমি এমনটাই করি। সকালের খাওয়া দাওয়া করার একটু পরেই হচ্ছে দুপুরের জন্যও রান্না রেডি করে নেই। তো এখন হচ্ছে ওদেরকে দিয়ে দিলাম, সান আবার যাবে ডিউটি, আমিও খেয়ে দিয়ে এই যে সব ওদের খাওয়া হয়ে গেল, একটা একটা করে ধুয়ে যাচ্ছি, সান এনে দিয়ে যাচ্ছে। আমি বলছি হ্যাঁ আর কি কী আছে, যাও নিয়ে আসো, সব নিয়ে আসো, আমি তো আছি না এখানে বসে, মেজে যাই মেজে যাই এমনটা বলছিলাম ওকে আর কি। তো এই যে দেখো আমিও খাওয়া দাওয়া করে দুপুরের সব রেডি করে নিলাম। চিচিঙ্গা ভাজা, টমেটো চাটনি, পাঁপড়, এখানে হচ্ছে আলু ভাজা, আর সাথে আছে ডাল। বিভুর দিকে নজর না দিয়ে তুমি একবারে কাজ করবে, এই যে এমনটা করে ও।
এখানে যে ছিল ফুল গাছটা, জুঁই ফুল নাকি আমি নামও জানি না, খুব ভালো স্যান্ট ফুলটার, সাদা সাদা ফুলগুলো। তো সেই ফুল গাছটা দেখো একটা পাতাও আস্ত রাখেনি, সব ওর শেষ করে দিয়েছে আর কি। ওটা তো ওটা করেছে, বস্তাগুলো যে আমি পেতে দিয়েছিলাম সব বস্তাগুলোও তুলে রেখেছে। আর কি কি না করে, কি করেনি বলা চলে। তো আমি বকা দিচ্ছিলাম ওকে যে আমার এদিকে কাজ গোছাতে না গোছাতেই তুমি আরও কাজ বাড়ায় রেখে দাও, এমনটাই করে। আমি এদিকে গুছিয়ে ধরো স্নানে গেলাম, এসে দেখি আবার কত কি নোংরা করে রেখে দিয়েছে। তো যাকগে কি করা আর যাবে, ওকে বকাঝকা দিয়ে ঘরে তুললাম, আর আমি হচ্ছে তারপরে এসে এটা গুছিয়ে নিচ্ছি। ঝাড়ু টাড়ু করে তারপরে বিভুকে নিয়ে একটা লম্বা ঘুম দিয়েছিলাম 2 ঘন্টার। তারপরে সান চলে এসেছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া সেরে এখন এই যে দেখো ঝাড়ু ওগুলো যে ওই দিন যে নারকেল গাছটা পরিষ্কার করা হলো ওগুলো আর কি, যদিও সবগুলোই বেটে দেওয়া হয়েছে সবাইকে, আমাদের যারা আছে এখানে আর কি আশেপাশে আমাদের পরিবারের আর কি, তো তাদের দিয়ে দিয়েছি। আমাদের জন্য এখানে 5টা পাতা আছে আর কি। তো আগে ছিল মনে হয় 5টা 6টার মতো, এবার আর 5টা 6টার মতো। তো এগুলো তুলবো আস্তে আস্তে করে, তার জন্য হচ্ছে যে বিকেলবেলা ওখানে বসলাম। বৃষ্টি যে হয়েছিল গতকালকে, এত মশা হয়ে গেছে, বসলাম যে সাথে সাথেই মশাগুলো উৎপাত দিচ্ছিল, তার জন্য ওখানে আর থাকা গেল না, চলে এলাম উঠোনে নিয়ে। এখানেই যতটা পারি না সবটাই করেছি। দুটো না, হ্যাঁ দুটো ছিল, একটা শুকনো আর একটা কাঁচা, সেগুলো বাবা তুলেছিল। আর এই যে দেখো সবাই যার যে যার মতো চলে গেছে, বাবা চলে গেছে হাঁটাহাঁটি করতে ডাঙাপাড়া, আমার বরমশাই চলে গেছিলো বাজারে, আর মেয়ে আর ছেলে দুজনেই চলে গেছিলো বাগানে, পাহাড়ের ওদিকে একটা বাগান আছে আমাদের এদিকে উঁচু আর কি, ওখানেই ঘুরতে চলে গেছিলো। আর আমি আমার মতো সব তুলে নিয়েছি আর কি। আর শান্ত দেখলে অল্প কটা তুলে ও চলে গেছে, যেহেতু আজকে হাট বার যেতেই হবে। আর আমি এগুলো তুললাম, তো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর মাথাগুলো সবগুলোর কেটে দিলাম, তা না হলে ঝাড়ু করতে একদম ভালো লাগে না, সুবিধা লাগে না। তো এগুলো যেগুলো কাঁচা আছে এগুলো শুকিয়ে তারপরে হচ্ছে রেখে দিতে হবে তুলে। বাজার দেখে মাথাই নষ্ট। তো সব কিছু তো গুছিয়ে রাখলাম, কাঁচা সবজি যা যা ছিল। আর এদিকে নিয়ে এসেছে আবার মাছ, আবার মাংস, বলো আবার পকোড়ার জন্য আলাদা করে মাংস। তো এত কিছু রান্না করতে হবে আমার, তাই সন্ধ্যার পুজোটা সেরে সাথে সাথেই রান্নাঘরে ঢুকে পড়লাম। যে মাছ মাংস, দুটো মাংস দুই জায়গায়, একটা কাটাওয়ালা একটা হচ্ছে কাটা ছাড়া। হাড় ছাড়াটা দিয়ে আমি করব চিকেন পকোড়া। মেয়ে অনেক দিন হয়ে গেল, তোমরা তো ভিডিও তো দেখোই, যদি খেতাম তাহলে তো অবশ্যই শেয়ার করতাম, তাই না? অনেক দিন হয়ে গেল চিকেন পকোড়া খাইনি, মেয়ের আবদার সেই জন্যই নিয়ে এসেছে হাড় ছাড়া মাংস। আর আবার শুধু চিকেন পকোড়া খেলে হবে না, ভাত দিয়েও আবার চিকেন লাগবে, তো তার জন্য আলাদা করে আবার চিকেন।
তো এখানে এই যে বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে আর হচ্ছে লেবুর রস আর লবণ দিয়ে আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। আর মাথা থেকে তার জন্য বলছি কেন স্যান্ট নাই, রসুন বাটা না দিলে কি আরও ভয়, তাই না বলো? রসুন বাটাটাই হচ্ছে মেন আর কি, গন্ধ, চিকেনের যে একটা গন্ধ আছে সেটা চলে যায়, খুব ভালো একটা গন্ধ দেয় আর কি রসুন বাটাটা। তো সেটাই দিতে ভুলে গেছিলাম, তো পরে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন ভেজে নিচ্ছি। আর এদিকে আরেকটা চুলোয় কড়াই বসিয়ে দিলাম, ভাবলাম এদিকে মাছগুলো বসিয়ে দিই। আর ওদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি উনুনে, সেটা শান দেখছে বসে, দেখতেই পাচ্ছ মনে হয় জানলা দিয়ে অল্প একটু দেখা যাচ্ছে ওই যে। আর মাছগুলো ভেজে নিই। আর মাছগুলো হ্যাঁ আলু ভাতে দিয়েছি, যারা চিকেন খাবে না তাদের জন্য হচ্ছে মাছ ভাজা আর আলু ভর্তা, আর চিকেনটা যারা খাবে চিকেনটা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর আমি রান্নাবান্না করি, একে মেখে দিয়ে দিলাম এগুলো সবগুলোই। আর সেকেন্ড ব্যাচটা যেটা ভেজেছি ওটা দিয়েছিলাম আমার দুই বাবাকে। এত দূর পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানালাম বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো। Bye bye.